তো হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আমি ইমতিয়াজ। আজকে আমরা আবার খেলতে চলেছি The walking zombie. তো চলো কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। এর আগের পর্বে আমি আমাদের ক্যাম্পে ঢুকে যাওয়া কিছু জম্বিদের মেরে আমাদের ক্যাম্পটাকে মুক্ত করি এবং ওখানকার ক্ষতিগ্রস্ত সকল বেড়াগুলোকে ঠিক করে আমাদের এই মিশনটাকে কমপ্লিট করে ফেলি। তো এখন আমরা আজকে ফ্র্যাঙ্কের কাছে যাব মিশন নেওয়ার জন্য। Hi, could you some help? Do you have time? Tell me more. Get the resort factory and clear it for zombie. I left you some grenades there, so try them. তো এখানে আমরা ওদের থেকে মিশন নিয়ে নিয়েছি। তো এখন চলো আমাদের নির্দিষ্ট জায়গায় যাওয়া যাক। এই দিয়ে দিলাম আমাদের ম্যাপ সেট এবং আমাদের গেম লোড হচ্ছে। আমরা গেলাম আমাদের নির্দিষ্ট গন্তব্যে। তো আজকে চলে আসলাম আমাদের এখানে। তো ফার্স্টে যাবো এখানে, এখানে কি আছে? গ্রেনেডস, ওইগুলোকে ধরে নিই। তো এখন আমরা কোথায় যাবো? এদিকে নাকি সামনে যেতে বলতেছে। সামনে কি দেখি কি আছে এখানে। সামনে জম্বিরা কি কঙ্কাল খাচ্ছে, মাংস না পায় এখন কঙ্কাল খাচ্ছে। তো এখন ওদের এখানে একটা বোমা মারে দেব, দূরে সরে যায়। ও কি অসাধারণ, সব জম্বি মরছে। এখন সামনে ঘর থেকে জম্বি বেরোচ্ছে, এগুলোকে মারা যায়। এখন মারতেছি মারতেছি, এখনো জম্বি শেষ হয় না, এগুলো আরো কাছের দিকে আসতেছে। এগুলো হেডশট না দিলে কিন্তু এগুলো এত সহজে মরে না। এই আমার গুলি সঠিক জায়গায় লাগতেছে না, এগুলো এখন খাই ফেলতে। এইটা কাছে চলে আসতেছে, দিছেও মনে একটা লাগাই, বলছিলাম একটা লাগাই দিবে। এবার কোথায় যাবো? আগে এগুলোকে ক্লিয়ার করি, নাহলে এগুলো আমাকে সামনের দিকে যেতে দেবে না। এগুলোকে যত মারতেছি ব্যান্ডেজ টাকা পাচ্ছি। তো এখানে আমি আরেকটা বোম মারে দিছি। তো আমাদের এখানকার সব জম্বি ক্লিয়ার। এখন আমরা সামনের দিকে যাবো, সামনে আমাদের আরও দেখাচ্ছে। তো এটা মানে আমাদের ফ্যাক্টরি। হ্যাঁ, এটি আমাদের ফ্যাক্টরি নাকি হাসপাতাল? ফ্যাক্টরি লাগতেছে, ঢুকে যায়। দিলাম দরজায় লাথি। দেখলাম এখানে কি কিছু কেমিক্যাল মনে হয়, মানে এখানকার কারণে মনে হয় জম্বি ছড়াচ্ছে। Quest update. ও সামনে আরো জম্বি আছে, এগুলোকে মারা যায়। এগুলো এখানে বসে খাইতেছে, এত খাওয়া কিসের?
খালি খাওয়া খাওয়া আর খাওয়া।
সেখানে আমি বাকি জম্বিদেরও ক্লিয়ার করে নিলাম। ও এখানে আরও একটা আছে, এটাকেও ক্লিয়ার করে নিলাম। Quest update. এখন কি আমাদের আর কয়জন আছে? উপরে লেখা আছে clear the area of zombie. ও দরজা দিয়ে আসতেছে, দাঁড়াও চান্দু, তোমাদেরকে পাইছি।
তোমরা শেষ, আরও দুইটা আছে। আসো আসো আসো, তোমাদের অপেক্ষায় বসে আছি। তোমাদের জন্য তো আমার মিশন শেষ হয় না। অবশেষে মিশন কমপ্লিট। যাক, এখন আমরা নিচে যাবো গা। নিচে গিয়ে আমাদের মিশনটা শেষ। এখন আমরা আমাদের বাসা থেকে আবার দৌড় মারবো, কারণ আর ভালো লাগে না একা জায়গায়। যদি একটা নির্দিষ্ট ক্যামেরাতে মানুষজন থাকতো তাহলে না ভালো লাগতো। সে যাই হোক, বাদ দিলাম। আমরা চলে আসলাম বাইরে এবং বাইরে গিয়ে এখন আমাদের ম্যাপটা সেট করব। ম্যাপ সেট করে যাবো এখন আমরা আমাদের বাসার দিকে। তো ভিডিওটি আজকের জন্য এতটুকুই। ভিডিওটি কেমন লেগেছে আমাকে কমেন্টে জানিয়ে দেবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে আমাদের সাথে থাকেন। বাই।
खत्म, bye bye, tata, good bye, गया।